এই খেজুর, খেজুর নরম আছে এটা, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আল্লাহ তোমার ভালো করবে।
না এর কিছু না।
আমি চিনতে পারি, দেখে দেখো ছেলের মতন।
আচ্ছা, আপনি দোয়া করবেন,
আরে হ্যাঁ
আপনি দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
আচ্ছা মাসিমা ভালো আছো?
তো বাবা চিনতে পারি না বাবা, না আর
আমার চিন্তা করনি? মনে করো, মনে করো আমি কে বলবেন?
বয়স হয়ে যাচ্ছে, চোখে পানি বেরোচ্ছে, চিনতে পারি বা
হ্যাঁ, চিনতে পারোনি?
বলতে পারি।
এই মিষ্টি খাইয়েছিলাম মনে আছে? মিষ্টি খাইয়েছিলাম, আবার টাকা দিয়েছিলাম, আবার সে অটো তুলে দিয়েছিলাম সেই রাজমাটার ওখানে, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই চেপে এসো, চেপে এসো,
যাচ্ছি বাবা, ঘরে যাই বাবা।
এখানে চেপে এসো। হ্যাঁ বসো বসো। মাসিমা এখন ভালো আছো তো?
বাবা ভালো নেই বাবা, এই এই পাটা নিয়ে কষ্ট হয়,
শরীর খারাপ?
প্রচুর কষ্ট নেই পাটা নিয়ে
বের হয়েছিল কখন?
সকালবেলা।
সকালবেলা?
আর এখন বলি ঘরে যাচ্ছে, ঘুরে আসবো আমি কালে।
ও রোজা করছো? রোজা
হ্যাঁ বাবা, হ্যাঁ, ওই জন্য তো জব্দ হয়ে যাচ্ছে,
রোজা করছো? ও রোজা করছো? তো রোজা ইফতার টিফতার বাড়িতে আছে?
বলতে পারি না। তো সকালবেলা বেরিয়ে যাচ্ছি।
ও তা আমি কিছু কিনে দিলে তুমি বয়ে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ দিদি একটু বল,
আমি যদি ফল টল কিনে দিই তুমি নিয়ে যেতে পারবে বয়ে? হ্যাঁ
আমার ভাগ্নে বুন্দি জামাই, বুন্দি জামাই একটু আপেল আঙ্গুর একটা নেবু নিয়ে নাও।
হ্যাঁ নেবো। ওগুলো দিলে তুমি বয়ে নিয়ে যেতে পারবে তো?
হ্যাঁ এই গালা দাও না, ওই তো ওপারও আপেল ধরবো ওপার।
আচ্ছা দাঁড়ান, এখানে দাঁড়ান। আচ্ছা আমি নিচ্ছি, দাঁড়ান। দাদা এ কলা কত করে ও?
পাঁচটা করে তিরিশ, ছ টাকা
এ পাঁচটা দাও তো, এটা পাঁচটা দেন,
আঙুর তিরিশ, আশি আর কলা তিরিশ, একশো দশ টাকা দিন।
একশো দশ টাকা।
হ্যাঁ দাদা, আড়াইশো আঙুর।
হ্যাঁ নাও,
আপনার আড়াইশো আঙুর তো তিরিশ টাকা প্যাকেট।
হ্যাঁ নাও।
হ্যাঁ দাদা ঠিক আছে।
কোনটা দুশো টাকা কিলো? কোনটা?
ওই ধারেরটা, এইটা দুশো টাকা, ওই ধারেরটা দেড়শো টাকা। এই নিন।
এই ফল দিয়ে ইফতার করবেন, ঠিক আছে? আর খেজুর খাও, খেজুর খেজুর দেবো একটা নরম থেকে।
হুম, হ্যাঁ, নরম দেখে দাও।
ওটা ইয়ে খেজুর, খেজুরের একটা প্যাকেট দেন।
হ্যাঁ দেবো দাদা। কুড়ি টাকা দিন, কুড়ি টাকা দিন। একশো
না সত্তর টাকা দিলাম।
একশো তেষট্টি। দাদা এসো, এটা কি ব্যাগ লাগবে?
হ্যাঁ না ব্যাগ লাগবে না। এই খেজুর, খেজুর নরম আছে এটা, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আল্লাহ তোমার ভালো করে।
না এগুলো কিছু না।
আমি চিনতে পারি, দেখে দেখো ছেলের মতন।
আচ্ছা আপনি দোয়া করবেন,
আরে হ্যাঁ
পাঠিয়েছে ওবরাল্লা পাঠিয়েছে।
আপনি দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
আচ্ছা তাহলে এগুলো আপনি গুছিয়ে নেন।
শাড়ি একটা শাড়ি রয়েছে একজনের বাড়ি শুয়ে, কালকে আনবো শাড়ি আনা গেলাম ইচ্ছা নিয়ে।
ও ও আচ্ছা আচ্ছা,
বাবা তুমি দেখে আবার আমার গান হয়ে।
ও তাহলে আপনি ভালো থাকবেন, ঠিক আছে? তাহলে আমি আসি নাকি?
আল্লাহ তোমার ভালো করুক বাবা, তোমার রুজি রোজগার দিক বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ।